আর সর্বশেষ কথা, এই পরিবেশগুলো যতদিন থাকবে ততদিন আমি প্রমাণ দিই, কোনো কিতাবই না, আমার বিবেক বলে বাংলাদেশ আজ পর্যন্ত শতবার বিপর্যয়ের ঢোল বাজছে, স্লোগান হয়েছে, মাইকিং হয়েছে, শতবার বাংলাদেশে বিপর্যয়ের ঢোল বাজছে। ঢোল বোঝেন তো না বোঝেন না? আগে বাজারে ঢোল পিটায়া ঘোষণা দেওয়া হতো, ছোটবেলা দেখছি, তখন মাইকিং ছিল না, ঢোল পিটায়া পিটায়া জমা করতো, ইউনিয়ন কাউন্সিলের পক্ষ থেকে ঘোষণা দিত। এরকম ঢোল বহুতবার বাংলাদেশে পিটানো হয়েছে, দুই চার দিন আগেও একবার পিটায়া গেছে, ঠিক না? কি সিত্রাং আসতেছে, এর আগে করুণা, এর আগে বুলবুল, এর আগে নার্গিস, এর আগে নানি না কি কি নাম, সিডর, বহুত বিপর্যয়ের ঢোল বাংলাদেশে বাজছে, কিন্তু আজ পর্যন্ত কোনো বিপর্যয় হয় নাই। দুনিয়া তো ভাবছে করোনার বিপর্যয় বাংলাদেশে এরকম হবে যে ইতিহাসের পাতায় নতুন একটা পাতা যোগ হবে, কিন্তু হ্যাঁ, ইতিহাসের পাতায় নতুন একটা পাতা যোগ হয়েছে অবশ্যই। সারা দুনিয়ায় করোনায় যতটুকু করোনাকে প্রতিরোধ না করতে পারছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশ সারা দুনিয়ায় প্রতিরোধ করার ব্যাপারে এক নম্বরে ছিল। এই মালাটা বাংলাদেশের গলায় আছে। কারণ কি জানেন? শুধু এই পরিবেশগুলোর কারণে। মসজিদের পরিবেশ, মাদ্রাসার পরিবেশ, মক্তবের পরিবেশ, হেফজোখানার পরিবেশ, এই দাড়ি টুপির পরিবেশ, এই জুব্বার পরিবেশ, এই আলেম ওলামার পরিবেশ, এই বুরকার পরিবেশ, এই দিনদারি পরিবেশ, আর এরকম আল্লাহর আশেকানা পরিবেশ। আশেকানা বোঝেন? এরকম আশেক দুনিয়ার কোথাও পাবেন না আল্লাহ আল্লাহ রসুলের। যে জায়গায় আপনারা বসে রয়েছেন ওই জায়গায় আমি নামাজ পড়ছি, আমি বুঝছি এই জায়গায় কি আছে। আমি দুনিয়া ঘুরা বলতেছি, দুনিয়ার কোথাও এই পরিবেশে কাউকে বসাইতে পারতো না, কিন্তু এই দেশে পারতেছে কেন? এই দেশের মানুষ আল্লাহ রসুলের আশেক বেশি, মহব্বত করে বেশি। এটাও একটা আধ্যাত্মিক পরিবেশ। এই পরিবেশগুলা যতদিন থাকবে, যত ডোলেই পিটানো হোক না কেন, বিপর্যয়, আমার আল্লাহর উপরে একশো ভাগে একশো ভাগ বিশ্বাস যে বাংলাদেশে কোনো বিপর্যয় হয় না, আর কোনোদিন হবেও না।
হ্যাঁ, আমি প্রমাণ দিতে পারি। সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দুনিয়ার এরকম কোন মাটিতে নাই আসছে আর সে বিপর্যয়ের ছাপ না রেখা গেছে, এরকম কোন মাটি দুনিয়াতে নাই যে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প। কিন্তু বাংলাদেশে আসছে এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প, কিন্তু কেউ জানে না। পাঁচ থেকে সাত বছর আগে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন আসছে, পাঁচটা পাঁচে আসছে, কোনো বিপর্যয় হয় না। অনেকে জানেই নাই, সকালবেলা জানছে এত বড় ভূমিকম্প চলে আসছে। আমি তো বলি বিপর্যয় আসে, বল যেরকম দেওয়ালে বাড়ি খেয়া চলে যায়, যেদিক থেকে আসছে ওদিকে যায়, এইখানেও বিপর্যয় আসতে চায়, কিন্তু বাংলাদেশের মাটির পরিবেশের সাথে বাড়ি খেয়া ডাইনে বামে চলে যায়। আমাদের দেশে কোনো বিপর্যয় হয় না যতদিন আমরা এই পরিবেশগুলাকে ধরে রাখবো। এরকম কোরআনি mahfil যতদিন হবে আর আমরা আশেক হয়ে এরকম শুনতে থাকবো, দিনী মক্তব, মাদ্রাসা, হেফজোখানা, মসজিদ, আর এই পরিবেশ যতদিন পর্যন্ত থাকবে, আমার বিশ্বাস আপনারা দেখেন, যতই বিপর্যয়ের ডোল বাজুক না কেন, আমার বিশ্বাস যতদিন এই পরিবেশ থাকবে আর আমরা এই পরিবেশকে সহযোগিতার মাধ্যমে ধরে রাখতে পারবো, আমাদের দেশে কোনো বিপর্যয় হবে না। কোনো বিপর্যয়কে আমি বিশ্বাস করি না, কেননা আমি আধ্যাত্মিক বলতে একটা শব্দ বুঝি, এটা আমাদের ডিকশনারিতে আছে আধ্যাত্মিক। সায়েন্টিফিক বলতো একটা শব্দ ইংলিশে আছে, আধ্যাত্মিক একটা শব্দ, আধ্যাত্মিক একটা জিনিস আছে। আমি দুনিয়া ঘুরি তো, এই জন্য আমার কাছে তুলনা করার ক্ষমতাটা একটু বেশি। হ্যাঁ, আমার এতটুক সফরের ভিতরে হবে দুই একশো বার হবে এই পর্যন্ত যে আমি আর রাত্রে বাংলাদেশের আকাশ সীমা দিয়ে বাংলাদেশে নামছি, এক দেড়শো বার হবে, এর চেয়ে বেশি হইতে পারে। চতুর্দিকের আকাশের যে ভাব আর বাংলার দেশের আকাশের ভাব, ওটা আমি উপলব্ধি করছি যে দুটার ভিতরে পার্থক্য কতটুকু। এই জন্য এই পরিবেশগুলো যতদিন আমরা টিকায় রাখবো, মসজিদ, মাদ্রাসা, হেফজোখানা, মক্তব, কোরআনি mahfil, আমাদের দাড়ি, আমাদের টুপি, আমাদের বোরকা, আমাদের দিনদারি, আমাদের এশকে রসুল, আল্লাহর রসুলের এশক, আল্লাহর এশক যতদিন আমরা ধরে রাখবো ইনশাল্লাহ বিপর্যয় হবে না। কি ধরে রাখবেন? আ এই প্রতিষ্ঠানও এটার একটা অংশ, এই প্রতিষ্ঠানও ওটার একটা অংশ। এই জন্য সবার কাছে দরখাস্ত রাখবো, সবার কাছে দরখাস্ত রাখবো। প্রতিষ্ঠান নাকি ভাড়া চলে, নিজস্ব কোনো ভবন নাই, জায়গা নাই। ত্রিশালের মানুষ যারা এখানেই বসে আছে, এরা যদি বলে এটা একটা আধ্যাত্মিক জিনিস, কিন্তু এটা আপনাকে আমি বুঝাইতে পারবো না, কেননা ওই সময় আমরা সবাই ঘুমে থাকি। যেই সময় চারটার সময় হেফজোখানার ছেলেগুলা ওঠে, বাংলাদেশে বিশ হাজারের উপরে হেফজোখানা আছে, আরো বেশি মনে হয়, আমি অর্ধেক বলতেছি, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার হেফজোখানা আছে। রাত্র চারটার সময় এরা ওঠে, যখন কোরআন পড়া শুরু করে, শীতের দিন কনকনে ঠান্ডা পানি দিয়ে উঁচু করা ঠোঁটগুলা যখন কাঁপে, আর এরা যখন কোরআন পড়তে থাকে, বাংলাদেশের আকাশের চিত্র অন্যরকম হয়। আপনি ঘুমে থাকেন, কোত্থেকে দেখবেন? ওই সময় আপনাকে সজাগ থাকতে হবে। কামরার ভিতরে বসে থাকলেও দেখবেন না, আপনাকে খোলা আকাশের নিচে এসে দেখতে হবে। আবার ওরকম একটা চৌকো লাগবে, তাইলে দেখবেন। মজনুর কথাই সত্য। দুনিয়া বলছিল এই কালোটার জন্য তুই পাগল হইলি তো হইলি কেন, লাইলি তো কালো। বলছে আয় এদিকে, তোর দুটা খুলি আমার দুটা খুলি, চেঞ্জ করি, আমার দুটা তোরের কাছে লাগায়া দেই, তোর দুইটা আমি লাগায়া নিই, আমার দুইটা তোর চোখের তোর জায়গায় চোখের জায়গায় গেলে তুইও আমার মতো লাইলির জন্য পাগল হবি। তুই তো তোর চোখ দিয়া দেখো সেই জন্য কালো দেখা যায়, আমার চোখ দিয়া দেখ লাইলি কত সুন্দর দেখা যায়। এই জন্য রাত্রে ওই চোখও লাগবে যেই চোখ দিয়ে আকাশের অবস্থা দেখা যাবে। এই জন্য এই পরিবেশগুলো রাখবেন তো, দৌড়া রাখবেন তো, পাক্কা ওয়াজ।